তোমার টাইপিং স্পিড কি এমন? তুমি কি এটাকে ইমপ্রুভ করতে চাও? এরকম থেকে কি তুমি তোমার টাইপিং স্পিডকে এভাবে নিয়ে আসতে চাও? সেটা কিন্তু তুমি ঘরে বসেই করে নিতে পারো খুব ছোট্ট একটা ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে? সো আমি তোমাদের কাছকে দেখাবো কিভাবে তোমাদের একদম স্লো এরকম লেভেল থেকে তোমরা কি করে এইরকম স্পিডে টাইপ করতে পারবা। ওকে, সো তার জন্য কিছুই করতে হবে না, জাস্ট একটা ওয়েবসাইটে গিয়ে আমরা জাস্ট যদি একটু প্র্যাকটিস করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। সো প্রথমে চলে যাবো আমরা আমাদের যে কোনো একটা ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটাকে চলে যাচ্ছি। সো এখানে আসার পর আমরা জাস্ট এখানে টাইপ করব যে typing ক্লাব, ঠিক আছে, PING typing CLUB club, okay. লেখার পর আমরা যদি এন্টার করি তাহলে দেখবো যে typing ক্লাব যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি, আমরা এই ওয়েবসাইটটাতে লগ ইন ঢুকবো, ঠিক আছে, ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। সো আমাদের যদি কি বলো এটা সিকিউরিটির জন্য তুমি চাইলে এখান থেকে লগ ইন করে নিতে পারো। লগ ইন করলে তোমার হয়তো ভালো হবে, ঠিক আছে, ইনফরমেশনগুলো থাকবে, কতটুকু শিখছো, কতদূর পর্যন্ত গেছো। আর আমাদের সিকিউরিটি পারপাসে আমাদের এখানে লগ ইন করারও কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। সো আমরা সরাসরি লগ ইন ছাড়াও আমরা এখান থেকে করতে পারি, ঠিক আছে। এরকম যে ইন্টারফেসটা থাকবে, সো এখান থেকে যে গেট স্টার্ট, আমরা যদি এই গেট স্টার্টে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের সামনে একটা ইন্টারফেস, এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। সো এখান থেকে এক থেকে একদম বিগিনার লেভেল থেকে, ঠিক আছে, এক থেকে শুরু করে আমাদের এইখানে 600, I am sorry, ঠিক আছে, দেখো 685টা পর্যন্ত লেসন আছে। সো এই 685টা যদি কমপ্লিট করতে পারো তাহলে তুমি একদম প্রো লেভেল হয়ে যাবে, ঠিক আছে। সো প্রথমটা যদি আমরা এটা ওপেন করি তাহলে এটা আমাদের আসলে একটা ভিডিওর মতো আসবে। এখানে যদি আমরা ক্লিক করি আমাদের জাস্ট একটা instruction দিচ্ছে, তুমি চাইলে একটু দেখতে পারো, না চাইলে না পারো, ঠিক আছে।
So, I hear you want to type like a
এটা হয়ে গেলে, সম্পূর্ণ হয়ে গেলে দ্বিতীয় আমাদের আসবে, দ্বিতীয়টা, ঠিক আছে। সো এখানে আমাদের দেখো দিছে, আমাদের এই যে কিবোর্ডটা যে এখানে দিছে, এই কিবোর্ড যেভাবে আছে, যেই যে আঙ্গুল আমরা এইভাবে বসাবো, ঠিক আছে। এই হাতের যে এ এফ এ এ আঙ্গুল, তারপরে মধ্য আঙ্গুল এইখানে, তারপরে এস এর উপরে এই আঙ্গুল এবং একদম কনিষ্ঠ আঙ্গুল এ এর উপরে, ঠিক আছে। সেমভাবে এখানেও জেড থেকে যাবে, জে কে এল, তারপর আর এই পাশে থাকবে যে ক্লোনের মতো একটা, ঠিক আছে, ওইটা। সো আমরা এভাবে জাস্ট আমরা কি করব, কিবোর্ডের উপর হাতটা এভাবে যেভাবে রাখছে ঠিক সেমভাবেই আমরা কিবোর্ডের উপর রাখবো, ঠিক আছে। রাখার পরে হাত রেখে আমরা কি করবো, এফ এ প্রেস করব, তারপরে কি আসছে, জে আসছে, তারপরে জেতে প্রেস করব, ওকে। তার মানে গুড জব, আমাদের একটা লেসন শেষ হয়ে গেছে, ঠিক আছে। সো ই করার দরকার নাই যে এরকম এত সহজ না, আস্তে আস্তে কিন্তু এটা আমাদের কি হয়ে যাবে, হার্ড হতে শুরু করবে। এখন আমাদের একটু প্র্যাকটিস দিছে, দেখো যে উপরে যে বারটা আছে, ঠিক আছে, উপরে যে আমরা বারটা দেখতে পাচ্ছি যে লেখা আছে, সেমভাবে এই লেখাগুলো আমাদের কি করতে হবে, এখানে লিখতে হবে এবং সেমভাবে আমাদের হাত কিন্তু এভাবে এখানে কিবোর্ডে বসিয়ে রেখে, ঠিক আছে। তো প্রথমে আমরা আমাদের কি আছে, প্রথমে এফ আছে, সো আমরা প্রথমে এফ নিয়ে নিতে পারি, ঠিক আছে। সো আমরা নিয়ে নেব, এফ, তারপরে এফ এফ এফ, তারপরে কি আছে জে জে জে, ঠিক আছে, J F F F F J J, ঠিক আছে, J J F F J J F, okay, F J J F J. অর্থাৎ এখানে যে জিনিসগুলো আসবে আমরা জাস্ট কী করব, ওইভাবে জাস্ট আমরা এটাকে করে নেব। তাহলে আমাদের আরেকটা শেষ হয়ে গেল, পরবর্তী আমাদের একটা আসবে। দেখো আমাদের দিছে সেমভাবে, এখানে আবার আমাদের কি করতে হবে, স্পেস ব্যবহার করতে হবে। প্রথমে এফ তারপরে স্পেস, যে ঘরে কোনো কিছু নাই মানে ওই ঘর স্পেস, ঠিক আছে, মানে এফ স্পেস জে স্পেস, ঠিক আছে। এভাবে যতক্ষণ আমাদের আছে আমরা সেমভাবে কি করে নেব, এটাকে এভাবে যতক্ষণ আসবে আমরা কিন্তু প্র্যাকটিস করব, ঠিক আছে। এভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু একটা সময় দেখতে পারবা ভুল হলে তোমাকে যেভাবে দিয়ে দিবে, ঠিক আছে। তুমি হয়তো অন্যটায় চাপ দিছো, ধরো অন্য একটা চাপ দিছো, তখন কিন্তু এটা দেখাবে যে ওটা কোনটায় চাপ দিছি, ওকে। সো যে কারণে আমরা আবার ঠিকঠাক কিন্তু করে নিতে পারবো। তারপরে স্পেস, ঠিক আছে। এভাবে যদি ভুল করো, যতবার ভুল করবো ততবারই কিন্তু তোমাকে ঠিক করে দেখাই দিবে, ওকে। সো আমাদের যখন শেষ হয়ে যাবে এরকমই না, তারপরে আমাদের কি দিবে, দেখো এরকম একটা বার দিবে, ঠিক আছে। সো এরকম বার থেকে আমরা কি করতে পারি, খুব ইজিলি এটা দেখে দেখে কিন্তু আমরা টাইপ করে নিতে পারি, ঠিক আছে। অর্থাৎ এখানে যা যা আছে, যেমন এই যে প্রথমে কি আছে দেখো, এফ আছে, এফ এফ এফ, ঠিক আছে, তারপরে স্পেস, তারপরে জে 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 স্পেস, ঠিক আছে। সেমভাবে আমরা কি করব, সবগুলো এভাবে টাইপ করে নেব। এভাবে যদি আমাদের মাঝখানে কোথাও ভুল হয় তাহলে কিন্তু আমাদের এভাবে দেখিয়ে দিবে লাল দাগ দিয়ে, ঠিক আছে। তারপরে আমরা করে যেতে পারি। সো এভাবে আমাদের কমপ্লিট হয়ে গেলে আমাদের এখানে দেখাবে আসলে আমাদের কত পার্সেন্ট হয়েছে, ঠিক হয়েছে, ঠিক আছে, 95% কমপ্লিট হয়েছে, কত সেকেন্ড লাগছে, ঠিক আছে, speed কত ছিল, সব কিছু কিন্তু আমাদের এখানে দেখাই দেবে। এখন তোমার লেসনটাকে করার জন্য, ইমপ্রুভ করার জন্য এখান থেকে এসেই কিন্তু নেক্সট করো না, তোমাদের ইমপ্রুভ করার জন্য এখানে যতক্ষণ পর্যন্ত 100% না হয় ততক্ষণ পর্যন্ত ট্রাই এগেইন করে যাবা, ঠিক আছে। যেহেতু 100% হয় নাই সেজন্য ট্রাই আবার করবা, ঠিক আছে, ট্রাই এগেইন। তাহলে আমাদের আবার এটা আসবে, তো আবার এভাবে typing করবা। typing করার পর তোমার যদি 100% হয় তাহলেই কী করবা, তুমি নেক্সটে যাবা, ঠিক আছে। তার আগে কিন্তু নেক্সটে যাবা না, তাহলে কিন্তু তোমার হচ্ছে খালি লেসনগুলোই শেষ হবে, তাহলে কিন্তু কোনো ইমপ্রুভ হবে না, ওকে। চলো আমরা আরেকবার একটু ট্রাই করে দেখি তাহলে।
ওকে, দেখো আমাদের কিন্তু এখন কিন্তু আমাদের কি হয়ে গেছে, 100% হয়ে গেছে, ঠিক আছে। এখন যখন এরকম 100% হয়ে যাবে তখন আমরা কি করতে পারি, তখন কিন্তু আমরা এখানে জাস্ট নেক্সট করে দিতে পারি। ওকে, তখন আমরা যদি নেক্সট করি তখন আমাদের আবার আরেকটা দিবে, আরেকটা লেসন বেড়ে যাবে, ঠিক আছে। এতক্ষণ এফ জের প্র্যাকটিস করতেছিলাম, এখন আমাদের দিবে ডি আর কে। সেমভাবে আমরা কিন্তু ওইভাবে হাতটা বসিয়ে ডি এবং কেটা প্র্যাকটিস করে নিতে পারি, ঠিক আছে। সো এভাবে তুমি প্র্যাকটিস করো, আশা করি তোমার typing স্কিল অনেক ইমপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। সো এর জন্য তোমাকে আর কোথাও যেতে হবে না, কোনো টাকা দিয়ে তোমাকে শিখতে হবে না, এখান থেকে খুব সুন্দরভাবে তুমি শিখে ফেলতে পারবা। তো এ ধরনের টেক রিলেটেড যদি তোমার আরও ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, ধন্যবাদ সবাইকে।